আমি যখন সকালবেলা উঠে আমার ননদকে তার ঘরে ডাকতে যেতাম, তখন আমি দেখতাম তার গোটা বিছানা ভিজে। মাঝে মাঝে সাদা চাদরের উপর রক্তের দাগও দেখতে পেতাম। আমার খুব জানতে ইচ্ছে হতো যে ও রাতে কি এমন করে। তাই আমি একদিন এটা জানার জন্য তার ঘরে লুকিয়েছিলাম। সেই দিন আমি যা দেখলাম সেটা দেখে আমার বুক কেঁপে উঠল। আমি দেখলাম যে আমার ননদ তার শরীরে আমার নাম অরুণা। একদিন আগে আমার বিজয়ের সাথে বিয়ে হয়েছে। আমার শ্বশুর বাড়িতে বিজয়ের ছোট বোন আর মা ছিল। বিজয় তার বাবাকে ছোটবেলায় হারিয়েছিল। আজ শ্বশুরবাড়িতে আমার প্রথম দিন। আমার ঘুম থেকে ওঠার পর আমার শাশুড়ি মা বলেন, বৌমা, আজ তোমাকে মিষ্টি কিছু রান্না করতে হবে। আজ এই বাড়িতে তোমার প্রথম দিন। এই বাড়ির নিয়ম অনুযায়ী বাড়ির নতুন বউয়ের রান্নাঘরে ঢোকার আগে একটা পুজো করতে হয়, তারপর মিষ্টি কিছু বানাতে হয়। কিন্তু সমস্যাটা হচ্ছে আমি রান্না করতে জানি না। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম। পড়াশোনার জন্য আমি বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতাম। মাঝে মাঝে যখন আমি বাড়িতে আসতাম তখন মা আমাকে কোনো কাজ করতে দিত না। মা সবসময় বলতো, তুই পড়াশোনায় মন দে, বাড়ির কার্যকর্ম আমি সামলে নেব। তাই জন্য আমি বাড়ির কার্যকর্ম শিখতে পারিনি। তবে বিয়ের আগে আমার বাবা বিজয়কে পরিষ্কার করে বলে দিয়েছিল যে আমার মেয়ে বাড়ির কার্যকর্ম খুব একটা জানে না, কিন্তু আস্তে আস্তে সব শিখে নেবে। বিজয়ের এই ব্যাপারে কোনো আপত্তি ছিল না। বিজয় বাবাকে বলেছিল যে আমার মা আর ছোট বোন খুব ভালো, তারা অরুণাকে সব কিছু শিখিয়ে দেবে। আজ আমার শাশুড়ি মায়ের কথা শুনে মনে হলো যে বিজয় হয়তো ওনাকে কিছু বলেনি যে আমি রান্না করতে পারি না, তাই হয়তো উনি আমাকে রান্না করতে বলছেন। তখন আমি আমার ঘরে গিয়ে বিজয়কে জিজ্ঞেস করি, আপনি আপনার মাকে কিছু বলেননি? আমি তো রান্না করতে জানি না। তখন বিজয় বলে, আমি ভুলে গেছিলাম, তুমি আমার সাথে এসো। বিজয় আমাকে তার মায়ের কাছে নিয়ে যায়। বিজয় মাকে বলে, পড়াশোনার জন্য অরুণা বাড়ির কার্যকর্ম শেখার সময় পায়নি, তোমাকেই ওকে সবকিছু শিখিয়ে দিতে হবে। আমার শাশুড়ি মা খুব ভালো ছিলেন। তিনি বললেন, কোনো ব্যাপার নয় বৌমা, আমি তোমাকে সব রান্না শিখিয়ে দেব। চলো আজ আমরা দুজনে মিলে হালুয়া বানাবো। শাশুড়ি মায়ের কথা শুনে আমি শান্তি পেলাম। আমি যা চেয়েছিলাম সেটাই হচ্ছিল। বিয়ের আগে আমি আমার শাশুড়ি মায়ের মধ্যে আমার মাকে দেখতে চেয়েছিলাম, আর আজ আমি সেটাই দেখতে পাচ্ছিলাম। আমি আর বিজয় নিজেরা পছন্দ করে বিয়ে করেছিলাম। আমরা একসাথে কলেজে পড়তাম, আর তখনই আমরা একে অপরের প্রেমে পড়েছিলাম। আমরা দুজনেই খুব ভালো, ধনী পরিবারের ছেলেমেয়ে, তাই আমাদের পরিবারেরও কোনো আপত্তি ছিল না। আমাদের দুজনের বিয়ে হয়ে যায় যখন আমি আমার শাশুড়ি মায়ের সাথে রান্নাঘরে চলে যাই আর কিছু মিষ্টি খাবার বানানোর তোড়জোড় শুরু করি। আমার শাশুড়ি মা আমাকে বলে দেন, আর আমিও ওনার কথা মতোই হালুয়াটা বানিয়ে ফেলি আর সবাইকে মিষ্টি মুখ করাই। আমার ননদ হালুয়াটা খেয়ে বলে, বৌদি, এই হালুয়াটা তুমি বানিয়েছ? আমি বলি, আমি বানিয়েছি, কিন্তু মা আমাকে শিখিয়ে দিয়েছেন। তখন সে বলে, তুমি হালুয়া বানাতে পারো না? এই বলেই সে রেগে মেগে তার ঘরে চলে যায়। আমার ননদের নাম পূর্ণিমা। তার বয়স মাত্র সাড়ে পনেরো বছর, কিন্তু তার কথাবার্তা, চালচলন দেখে মনে হতো তার বয়স উনিশ কুড়ির মতো। তখন আমার শাশুড়ি মা বললেন, তুমি কিছু মনে করো না বৌমা, ওর ব্যবহারটাই এরকম, ও ছোটখাটো ব্যাপারে রেগে যায়।
আমি আমার ননদের কথা ধরলাম না, কিন্তু আমার মনে হতে লাগলো যে ওর সাথে আমি বন্ধুত্ব করতে পারবো। তো প্রথম দিনই সে আমার সাথে এমন ব্যবহার করল। তখন বিজয় আমাকে বলল, তুমিও আমাদের সাথে বসে হালুয়াটা খেয়ে নাও। তখন আমি বলি, না থাক, তোমরা আগে খেয়ে নাও, আমি পরে পূর্ণিমাকে খাইয়ে তারপর খাবো। বিজয় বলে, ও এখন খাবে না, তোমাকে ওকে নিয়ে ভাবতে হবে না, ওর খিদে পেলে ও নিজে এসে খেয়ে নেবে। আমি ওদেরকে হালুয়া খাইয়ে নিজের ঘরে চলে গেলাম। কিছুক্ষণ পর আমার এক বন্ধুর ফোন আসে। সে বলে, আমরা তো শহরে এসেছি, আমরা কি তোর সাথে দেখা করতে পারি? আমি বলি, আমাকে আগে আমার শাশুড়ি মায়ের অনুমতি নিতে হবে, তারপর আমি বলতে পারবো। তারপর আমি আমার শাশুড়ি মায়ের ঘরে গিয়ে বল তাকে বলি, আমার কিছু বন্ধু এ শহরে এসেছে, তারা আমার বিয়েতে আসতে পারেনি, তখন তাদের কিছু জরুরি কাজ পড়ে গেছিল, তাই ওরা এখন আমার সাথে দেখা করতে চায়। মা বললেন, এ তো খুব ভালো কথা বৌমা, তুমি বরং ওদেরকে বাড়িতে ডেকে নাও। তখন আমি বলি, ওরা তাদের পরিবারের সাথে এসেছে মা, তাই ওরা বাড়িতে আসতে পারবে না। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি বাইরে কোথাও ওদের সাথে দেখা করে নেব। মা বললেন, ঠিক আছে বৌমা, তুমি আমাদের গাড়ি আর ড্রাইভারকে নিয়ে যাও আর সাবধানে যেও। তখন আমি খুশি মনে বাড়ির গাড়ি করে আমার বন্ধুদের সাথে দেখা করতে চলে গেলাম। আমরা অনেক গল্প করলাম, তারপর বাইরে কিছু খাবার খেয়ে আমি বাড়ি ফিরে এলাম। আমি বাড়ি এসে দেখি আমার ননদ আমার শাশুড়ি মাকে বলছে, বৌদিকে এত ছাড় দেওয়ার কোনো দরকার নেই, যখন সে মাথার উপরেও চড়বে তখন তুমি তাকে সামলাতে পারবে না। আর এমনিতেও দাদা এখন বৌদির কথায় ওঠে আর বসে। দেখো মা, এখনও সময় আছে, তুমি বৌদির সব কথা মেনে নিও না, ওকে একটু দাবিয়ে রাখো, তোমার পায়ের তলায় রাখো, যাতে পরে পস্তাতে না হয়। ওকে যদি এত ছাড় দাও আর কিছু না বলো তাহলে সে কখন তোমাকে তার পায়ের নিচে দাবিয়ে রেখে দেবে তুমি বুঝতেও পারবে না। তার কথা শুনে আমার খুব রাগ হয়। আমি ভাবতে পারছিলাম না যে এইটুকু একটা মেয়ে এত বড় বড় কথা শিখল কোথা থেকে, তাও আবার এসব খারাপ কথাবার্তা। আমি আমার ননদকে নিজের বোনের মতন ভাবতে চেয়েছিলাম, কিন্তু ও তো একেবারে অন্যরকম। আমার ভয় হচ্ছিল যদি আমার ননদের জন্য আমার আর আমার শাশুড়ি মায়ের সম্পর্কটা খারাপ হয়ে যায়। আমি আমার শ্বশুরবাড়ির লোকেদের সাথে মিলেমিশে থাকতে চাই, কিন্তু আমার ননদ দেখছি সেটা চায় না। আমি ঠিক করলাম, ও যা খুশি বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার শাশুড়ি মা আর আমার স্বামীর কাছে সব সময় ভালো হয়ে থাকব, তাদের মন জয় করার চেষ্টা করব। এই ভেবে আমি ভেতরে চলে গেলাম। আমাকে দেখে আমার ননদ চুপ করে যায় আর অন্য কথা বলতে শুরু করে, কিন্তু ওর কথাগুলো আমাকে কষ্ট দেয়। আমি বুঝতে পারি না যে পূর্ণিমার আমাকে নিয়ে কি এত সমস্যা। আমি তো তাকে বিয়ের আগে কখনো দেখিনি, আর বিয়ের পরেও আমি তার কোনো খারাপ কথা বলিনি, তাহলে সে আমাকে কেন পছন্দ করে না? আমি সব সময় পূর্ণিমার দেখাশোনা করতাম, ওর সব কথা শুনতাম আর ওর পছন্দ মতোই সব কিছু করার চেষ্টা করতাম, কিন্তু তাও পূর্ণিমা আমাকে পছন্দ করত না। আমি তো বুঝতেই পারছিলাম না যে আমার ভুলটা কোথায়। আজ অবধি আমি কারো কাছে মাথা নিচু করিনি, কিন্তু আমার বরের জন্য আর আমার মা বাবার সম্মানের জন্য আমাকে পূর্ণিমার এই রকম ব্যবহার সহ্য করতে হচ্ছিল।
এইসব মাথা থেকে বের করে আমি কাজে লেগে পড়লাম। আমার ননদ কেন এমন ব্যবহার করে সেটা কেউ বুঝতে পারে না। সে সব সময় রেগে থাকে আর বাচ্চাদের মতো জেদ করে, কেউ ওকে কিছু বলতেও পারে না। যখনই তাকে কেউ কিছু বলতে যেত তখনই সে আত্মহত্যা করার ভয় দেখাতো। তাই আমার স্বামী আর আমার শাশুড়ি মা তার সব কথা মেনে নিয়েতে বাধ্য হতো। খারাপ ব্যবহার করা আর লোকের পেছনে লাগা তার স্বভাব হয়ে দাঁড়িয়েছিল। সে তার মাকেও খুব বিরক্ত করত। তবে আমার শাশুড়ি খুব বোধার ছিলেন, তিনি পূর্ণিমাকে বেশি পাত্তা দিতেন না। এটা আমার বেশ ভালো লাগত। একদিন আমার শাশুড়ি মা বললেন, বৌমা, কাল থেকে পূর্ণিমার স্কুল শুরু হচ্ছে, তুমি রোজ সকালে ওকে ডেকে দিও, কারণ ওর দেরি হয়ে ধরে ঘুম থেকে ওঠা অভ্যেস হয়ে গেছে। আমি সকালে মন্দিরে যাই, তাই ওকে ডাকতে পারবো না। আমি বললাম, ঠিক আছে মা, আমি ওকে ডেকে দেব। কিন্তু আমার ভেতরে ভেতরে ভয় করছিল যে আমি যদি ওকে ডাকতে যাই আর সে আমার উপর রেগে যায় তখন আমি কি করব। তখন বাড়িতে কেউ থাকবেও না যাকে আমি বলতে পারবো। আমি কোনো রকমে এটা করতে রাজি হয়ে যাই। পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে সবার জন্য চা বানাই। তারপর আমার ননদকে ডাকতেই তার ঘরে চলে যাই। আমি যেই তার ঘরে ঢুকলাম অমনি আমার বুক কেঁপে উঠল। আমি দেখলাম যে ওর গোটা বিছানা ভিজে, মনে হচ্ছিল যেন তার বিছানায় কেউ জল ঢেলে দিয়েছে, আর জায়গায় জায়গায় রক্তের দাগ দেখতে পাচ্ছিলাম। আর ওর পাশে একটা তেলের শিশি রাখা ছিল, যেখান থেকে কিছুটা তেল পড়ে গেছিল। আমি বুঝতে পারছিলাম না যে এই তেলের শিশিটা এখানে কেন, আমার ননদ তেলের শিশি নিয়ে কি করছিল। কিন্তু আমি আমার ননদের স্বভাবটা ভালো করেই জানতাম। আমি চাই না যে বাড়িতে কোনো হাঙ্গামা হোক, তাই আমি এই নিয়ে আর কিছু বললাম না। আমি তাকে ভালোবেসে ডাকতে লাগলাম, এবার উঠে পড়ো পূর্ণিমা, তোমার স্কুলের সময় হয়ে গেছে, আমি তোমার চা নিয়ে এসেছি। তখন সে উঠে আমাকে কিছু না বলে চট করে বাথরুমে চলে গেল। আমিও নিজের ঘরে এসে স্নান করার প্রস্তুতি নিচ্ছিলাম। তারপর থেকে এটা রোজকার ব্যাপার হয়ে যায়। রোজ সকালে যখন আমি পূর্ণিমাকে ডাকতে যাই তখন আমি দেখি তার বিছানার পাশে একটা তেলের শিশি পড়ে আছে, যেখান থেকে একটু তেল বেরিয়ে এসেছে, আর তার বিছানাটা পুরো ভিজে আর জায়গায় জায়গায় রক্তের দাগ। আমি বুঝতে পারি না যে ও রাতে ঘরে কি এমন করে যে ওর জামা কাপড় আর চুলটাও পুরো ঘেটে থাকে। আমার মনে সন্দেহ হয়, কিন্তু আমি কোনো প্রমাণ ছাড়া কিছু বলতেও পারি না। আমার ভয় হয় যে পূর্ণিমা খারাপ কিছু করছে না তো। কিন্তু এই কথাটা তাকে কে বোঝাবে? সবাই ওর স্বভাব জানে, তার মেজাজ সব সময় বিগড়ে থাকে, ছোটখাটো ব্যাপার নিয়ে সে ঝগড়া শুরু করত। কিন্তু আমি আর কোনদিন চুপ করে থাকব? পূর্ণিমা আমার ননদ হয়, ওর খেয়াল রাখাটা আমার দায়িত্ব। কিন্তু আমি যদি এ কথাটা আমার শাশুড়ি মাকে বা বিজয়কে বলি তাহলে ও আবার বাড়িতে হাঙ্গামা শুরু করবে আর আমার বিরুদ্ধে সবাইকে উস্কাবে। এই ভয়ের জন্যই আমি এতদিন চুপ করেছিলাম। যখনই আমি বিজয়কে বা শাশুড়ি মাকে কিছু বলার চেষ্টা করেছি তখনই আমার ভয় হতো যে ওর কারণে যদি আমাদের সম্পর্ক খারাপ হয়ে যায় তখন কি হবে। তাই আমি প্রত্যেকবার পিছু হেঁটেছি। একদিন আমার মনে হলো যে আমি নিজে যদি ওর উপর নজর রাখি আর দেখি যে ও রাতে কি করে, তাহলেই আমি সবটা বুঝতে পারবো আর তারপর সবাইকে ব্যাপারটা বলবো। সবটা না জেনে কিছু বলা উচিত হবে না।
তখন আমি আর বিজয় শুয়ে পড়লাম। সকালবেলা আমি যখন পূর্ণিমাকে ডাকতে গেলাম, তখন সেই একই দৃশ্য দেখলাম। আমি পূর্ণিমাকে ডেকে দিয়ে নিজে স্নান করতে চলে গেলাম। সারাদিন আমার মাথায় ঘুরতে থাকে যে রাতে পূর্ণিমা তার ঘরে কি করে, নিজের জেদের বসে সে ভুল কিছু করছে না তো? এমনটা হলে তো মা আর বিজয় নিজেদেরকে ক্ষমা করতে পারবে না। এই ভেবে আমার ভয় হয়। আমি একবার ভাবি যে পূর্ণিমাকে আমি বুঝিয়ে বলবো, কিন্তু পূর্ণিমা তো আমার সাথে কথাও বলতে চায় না, তাকে আমি কি করে বোঝাবো? আমি আজ অবধি এত জেদি মেয়ে কখনো দেখিনি যে তার মায়ের উপরেও চিৎকার করে। আমি ঠিক করি যে আজ রাতে আমি পূর্ণিমার ঘরে লুকিয়ে দেখব যে ও কি করে। তখন আমার মনে হলো যে আমি বিজয়কে কি বলবো। তারপর আমি ঠিক করলাম যে আমি বিজয়কে ঘুম পাড়িয়ে তারপরে কাজটা করব। বিজয়কে আমি ঘুমের ওষুধ খাইয়ে দেব। এটা করতে আমার খারাপ লাগছিল, কিন্তু সত্যিটা জানতে আমাকে এটা করতেই হবে। রাতে যখন বিজয় ফিরে এলো, তখন আমি তার খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে ঘুম পাড়িয়েছিলাম। পূর্ণিমা অনেক রাত উঠোনে বসে পড়াশোনা করত, কারণ তার ঘরটা রাস্তার ওপারে ছিল, তাই রাস্তায় গাড়ি ঘোড়ার আওয়াজ তার ঘরে ঢুকত, তাই জন্য সে তার ঘরে পড়তে পারত না। আমি আর সুযোগ নিলাম। বিজয় যখন ঘুম পড়ে যায়, তখন আমি চুপি চুপি পূর্ণিমার ঘরে গিয়ে লুকিয়ে পড়ি। রাত বারোটার সময় পূর্ণিমা পড়াশোনা শেষ করে তার ঘরে আসে। তাকে আজ খুব ক্লান্ত দেখাচ্ছিল। সে জল খায় আর তারপর শুয়ে পড়ে। আমি ভাবতে লাগলাম যে পূর্ণিমা এসব কাজ কখন করে, ওর বিছানাটা কি করে ভেজে আর রক্তের দাগ কি করে লাগে। তারপর আমি ভাবলাম, ও তো কিছুই করল না, আমি হয়তো ভুল ভাবছিলাম। আমি ভাবলাম পূর্ণিমা যখন পুরো ঘুমিয়ে পড়বে তখন আমি আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে যাব। আমি পূর্ণিমার ঘুম পড়ে যাওয়ার অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর যখন পূর্ণিমা পুরো ঘুমিয়ে পড়ে আর নাক ডাকতে শুরু করে, তখন আমি আস্তে আস্তে ঘর থেকে বেরোনোর চেষ্টা করি। ঠিক সেই সময় আমি ঘরের দরজাটা খোলার আওয়াজ পাই। আমি আবার লুকিয়ে পড়ি আর